হাতিয়ায় ২ টন ইলিশ মাছ সহ ৫ ট্রলার জব্দ, ৪৬ জন আটক। হাতিয়া প্রতিনিধি আরজু আক্তারের পাঠানো তথ্যচিত্র এবং প্রতিবেদন। সরকারি নিষেধাজ্ঞা অমান্য করে মেঘনা নদীতে ইলিশ মাছ ধরার অপরাধে মঙ্গলবার ভোরে উপজেলা মৎস্য বিভাগ ও নৌ পুলিশের যৌথ অভিযানে নোয়াখালী হাতিয়া উপজেলার ভাসানচর এলাকা থেকে ৫টি ট্রলার সহ ২ টন ইলিশ মাছ জব্দ করা হয়। এ সময় ওই ট্রলারের ৪৬ জন জেলেকেও আটক করা হয়েছে। পরে আটককৃত ৫ জন জেলেকে ১৫ দিনের কারাদণ্ড ও ৩১ জন জেলেকে ১,০৭,০০০ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও হাতিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আলাউদ্দিন।
অভিযান 2025 বাস্তবায়ন করছি। সে লক্ষ্যে গতকাল রাত আনুমানিক 12টার দিকে আমাদের উপজেলা মৎস্য অফিসারের কার্যালয় এবং বাংলাদেশ নৌ পুলিশ নলচিরা পুলিশ ফাঁড়ি থেকে আমরা যৌথভাবে অভিযান করি। আমরা অ্যাকচুয়ালি হাতিয়া এবং ভাসানচরের মধ্যবর্তী যে নদী, সেখানে অভিযান পরিচালনা করি।
ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুরে হাতিয়া উপজেলার নলচিরা নৌঘাটে।
অভিযানে আমরা প্রায় 5টি মাছ ধরার ফিশিং ট্রলার আটক করেছি এবং ট্রলারগুলিতে 46 জন জেলে ছিল এবং মাছ ছিল। আমরা মাছ এবং জেলে সহ তাদেরকে নৌ পুলিশের সহযোগিতায় আটক করে নলচিরা ঘাটে নিয়ে আসি। এই মুহূর্তে হচ্ছে জেলেদেরকে আমরা হচ্ছে যে নলচিরা নৌ পুলিশ ফাঁড়ির হেফাজতে দিয়েছি এবং মাছ এতিমখানা এবং গরিব দুঃখীদের মাঝে বিতরণের প্রস্তুতি চলছে। ইতিমধ্যে আমাদের মাঝে হয়তো উপজেলা নির্বাহী অফিসার মহোদয় এসে উপস্থিত হবেন। তিনি আসলে আমরা মোবাইল কোর্টের মাধ্যমে আটককৃত জেলেদেরকে পরবর্তী ব্যবস্থা গ্রহণের জন্য পরবর্তী ব্যবস্থা গ্রহণ করব।